বসে বসে ভাবি আমি সারাদিন, দেশদ্রোহী পাল্টি কিভাবে যে খাই। বসে বসে ভাবি আমি সারাদিন, দেশদ্রোহী কিভাবে যে পাল্টি যে খাই। কেন বললাম? দিশানির বেলাতেও সেম পাল্টিটা খেয়েছিল, দিশানির বেলাতেও সেম পাল্টি খেয়েছিল। দিশানিকে গাছে তুলে দিয়ে মই কেড়ে নিয়েছিল এই মেয়েটা, ঠিক আছে, এই মহিলা মানে এই মেয়ে ছেলে দেশদ্রোহী। তো আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব। এই যে সন্দীপ, ঠিক আছে, এখন সন্দীপের বাড়িতে ঢুকতে পেলো না বলে আবার সন্দীপকে নিয়ে বসে পড়েছে। এটাই হলো ওর চরিত্র, ঠিক আছে, এটাই ওর চরিত্র। আর এইদিকে ঘোড়ামুখী দেখছে ভাই আমার কন্টেন্ট দরকার, আর যতই বলুক আমি কন্ট্রোভার্সি করবো না, ঘোড়ামুখী ছাড়তে পারবে না, ঠিক আছে। এটা হলো এদের লেভেল, এদের লেভেল। কেননা আমি তো জানি এই যে হাট দাদা এখন দেশদ্রোহী থেকে কিংবা নাম ধরে দিদি বলছে, আরে খেলাটা তো সেবক দাদা খেলছে না, খেলা তো সেবক দাদাই খেলছে, ও সেবক দাদা যেভাবে হাট দাদাকে নাচাচ্ছে সেভাবে নাচছে। ইয়েস। আর আমাদের কিমা দেশদ্রোহী নিজেকে বিশাল চালাক মনে করে, কিন্তু অ্যাকচুয়ালি ও বোকা। কি বোকা বলো তো? না শয়তানের দিক থেকে বোকা না, অ্যাকচুয়ালি নিজেকে চালাক ভাবিস কিন্তু ধরা পড়ে যাস, বুঝেছিস? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে সন্দীপ বাড়িতে ঢুকতে দিল না, চান্স খুঁজছিল দুদিন আগে, তোমরা দেখেছো বাচ্চাটা অসুস্থ ছিল, তোমরা সেটাও জানো। এই বাচ্চাটাকে নিয়ে মুখ বেছে বেছে এই দেশদ্রোহী খেয়েছে। তারপরে এ আর নতুন করে কোনো কন্টেন্ট বানাবে না, নতুন করে আর খাটবে না, ঠিক আছে। এ দেখছে আমার সন্দীপের বাড়ি যেতে হবে, যদি সন্দীপের বাড়িতে আমাকে ঢুকতে দিল তো ভালো কথা, তাহলে ওইদিকেও আমি কন্টেন্ট করতে পারবো। আর সন্দীপের বাড়িতে যদি ঢুকতে না দেয় তাহলে সন্দীপের কেচ্ছা তুলতে বসবো, ঠিক আছে। এখন টিনার ভালো গুণগান গাইবো আর সন্দীপের নোংরা নোংরা কথা বলবো। এই জন্যই তোকে সন্দীপ ঢুকতে দেয়নি, সন্দীপের পরিবারও তোকে ঢুকতে এই কারণেই দেয়নি। আর যার চরিত্র তুই বিক্রি করেছিস তারপরেও তুই সন্দীপের বাড়িতে ঢোকার চেষ্টা করিস কি করে? তুই দুটো জিনিস মাথায় নিয়েই তুই সন্দীপের বাড়িতে ঢোকার চেষ্টা করেছিস। তুই জানতিস যে যদি ঢুকতে, তুই এটুকু জানতিস আমাকে ঢুকতে দেবে না, যদি ঢুকতে দেয় তাহলে ভালো কথা, তাহলে আমি কন্টেন্ট অন্যরকম করে খেলবো, আর যদি ঢুকতে না দেয় তাহলে আমি সন্দীপকে এখানে বিক্রি করবো। এটাই ভেবেছিস না দেশদ্রোহী? আর সেটাই করতে তুই বসে পড়েছিস। শোন, তুই আবার সন্দীপের পেছনে পড়েছিস, তাহলে আমরা তোকে কি করে ছাড়ি? সন্দীপের পাশে যে আমি ধরিত্রী ইপসিতা দিয়ে আছি, এটুকু তোকে জোর গলায় বলে গেলাম। সন্দীপের পাশে আমি ইপসিতা দিয়ে আর ধরিত্রী আছে এবং সঙ্গীতা চক্রবর্তী তো আছেই, সঙ্গীতা দিদিভাই, সেটা তো আইনের দিক থেকে ওটা আলাদা ব্যাপার। কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে যদি তুই লড়াই নামিস আর তুই যদি ভাবিস তোর সাগরেদগুলো নামবে, তবে তুই খুব ভুল ভাবছিস। যেই সন্দীপকে তুই ভাই বলেছিলিস, যেই সন্দীপকে যারা বেচু বেচু করেছিল, যেই সন্দীপকে নিয়ে কাটাছেড়া করেছিল, তুই তাদের সাথে হাত মিলিয়ে এখন সন্দীপের বারোটা বাজাতে চাইছিস। আর তুই কোন ফাঁদে পা দিয়েছিস তুই নিজেও বুঝতে পারলি না। আর সেবক দাদা ভালো চালটা চেলেছে, তবে যত যে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ। তুই যত উচ্ছনে যাবি দেশদ্রোহী আমাদের ততই আনন্দ। তুই যে কোন জালে পড়েছিস এবার তুই হাড়ে হাড়ে টের পাবি, বুঝেছিস? বুঝেছিস? মিষ্টিতে একটা মাছি পড়ে গেলে টুকুস করে ফেলে দেওয়া হয়, গুড়ে মাছি পড়লে টুকুস করে, মাছির কোনো কাজ থাকে না। ওটাই হয়েছে তোর অবস্থা। এবার আসি মেন কথায় বন্ধুরা। আচ্ছা, সন্দীপ কেন ওকে আর ঢুকতে দেবে একটু বলো তো? তোমরা বলো, সন্দীপ কেন দেশদ্রোহীকে ঢুকতে দেবে বাড়িতে? এরপরেও সন্দীপকে বাজে কথা বলে যাচ্ছে, সন্দীপ ঢুকতে দেয়নি বলে, সন্দীপের পরিবার ঢুকতে দেয়নি বলে। তোমরা দেখেছো সন্দীপের চরিত্র নিয়ে বাজে বাজে কথা বলেছে, একটাও প্রমাণ কি দিতে পেরেছে? সোশ্যাল মিডিয়াতে একটাও প্রমাণ দিতে পেরেছে? এবং তোমরা দেখেছো আমাদের সংগঠনের নামে বাজে বাজে কথা বলেছে, একটাও প্রমাণ কি দিতে পেরেছে?
একটাও প্রমাণ এই দেশদ্রোহী দিতে পেরেছে কি? আর তোমরা কি প্রমাণ চেয়েছো? চাও, যারা চাবার তারা চেয়েছো, কিন্তু যারা এখনো চাওনি ওর কাছে প্রমাণ চাও। সন্দীপের নামে যে যে ব্লেমগুলো দিয়েছে, লজ্জা লাগে না? লজ্জা লাগে না? তুই নাকি বাচ্চাটার পিসি হয়েছিলিস? বাচ্চাটার কথা যদি ভাবতিস না, তাহলে বাচ্চার বাবার চরিত্র নিয়ে মিথ্যা মিথ্যা দাগ লাগাতিস না, বুঝেছিস? তোর মতো নোংরা, তোর মতো মানে গন্দেগি একটাও সোশ্যাল মিডিয়াতে নেই এবং বাস্তব জীবনেও নেই। হ্যাঁ, এত কাণ্ডের পরেও সন্দীপের বাড়ি ঢোকার চান্স খুঁজছিলিস, যেই চান্স পেলি না আবার সন্দীপকে বেচতে বসেছিস। তোর লজ্জা লাগে না? তোর এতটা এতটা তোর, হ্যাঁ, সন্দীপকে নিয়ে তোকে বেঁচে খেতেই হবে, বল, তোকে খেতেই হবে। ছি, লজ্জা হওয়া উচিত। আজকে যে টিনার হাতা খুন্তি ভরে দিচ্ছিলি সেই টিনাকে এখন তোর মনে পড়েছে না টিনার ওপর অত্যাচার হয়েছে, টিনার ওপর এই হয়েছে সেই হয়েছে। তুই তো সংসারটা হতে দিসনি, সন্দীপের আর টিনার সংসারটা তুই হতে দিসনি। সন্দীপের মনে বিষের পর বিষ ঢেলে গেছিলিস। সন্দীপ যখন টিনাকে এত কিছুর পরেও বাড়িতে আসতে বলেছিল, মেনে নিতে চেয়েছিল, তখন তুই সন্দীপের মাথা খেয়েছিলিস। আমরা জানি না, আমরা ভেতরে খবর জানি না, যেগুলো কিনা এখনো পাবলিক করিনি, সন্দেশদ্রোহী, যেগুলো কিনা এখনো পাবলিক করিনি, এখনো মার্কেটে আনিনি, ঠিক আছে? সময় হলে ঠিক আনবো, এখনই আনলে তো খেলাই শেষ হয়ে যাবে। তবে তোকে যদি শেষই মানে এই খেলা থেকে তোকে যদি বাড়ি করতে হয়, একদম পরপর উইকেট মারবো, ঠিক আছে? এক একটা করে ছক্কা দেবো, ঠিক আছে? নিতে পারবি তো? নিতে পারবি তো? মার্কেটে এখন অনেক কিছু আনিনি, তুই কি কি খেলা সাজিয়েছিলিস, সন্দীপের মাথাটা কি কি করে খেয়েছিলিস, হ্যাঁ? তুই সংসার হতে দিসনি, আবার বড় বড় কথা বলতে বসেছিস, সন্দীপকে বেচতে বসেছিস, সন্দীপের পরিবারকে তুই বেচতে বসেছিস, সন্দীপের বাচ্চাটাকে অব্দি তুই ছাড়িসনি, তার মুখ বেছে বেছে খেয়েছিস, আবার সন্দীপের দিকে আঙুল তুলিস, হ্যাঁ? এত বড় সাহস হয় কি করে? তুই নিজের ছেলের বউকে বাড়িতে রাখিসনি, ছেলের বউয়ের সাথে অত্যাচার করেছিস, সেটা তুই একবার ভেবে দেখ, তুই কেমন শাশুড়ি, তুই নিজে ভেবে দেখ, বুঝেছিস? সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা মহিলাকে হাতা খুন্তি ভরে দিয়েছিস, মৃত্যুর মুখে অব্দি ঠেলে দিয়েছিস। তুই বড় বড় কথা বলিস কি করে? বড় বড় কথা এত মানায় না। আর তোকেই বা কি করে ঢুকতে দেয় রে? কি করে ঢুকতে দেয়? সন্দীপ তো চরিত্রহীন, সন্দীপ তো খারাপ, তাহলে তার বাড়িতে ঢোকার জন্য কেন এত তেল মারছিস? সন্দীপের মা বাবাকে কেন তেল মারছিস? হ্যাঁ, তোকে পুছেও নি, তোর সাথে কথা বলতে চাইও না, ঠিক আছে? তেল মেরে ফোন করতে গেছিস। সেই ক্লাস কি এদের আবার ক্লাস আছে কোনো? এরপরে দয়া করে বন্ধুদেরকে আমি একটাই কথা বলবো, সন্দীপের ভিউয়ার্সদেরকে বলবো, একে একদম পাত্তা দেবে না, এর ভিডিও কেউ দেখবে না। আমি বলছি এর ভিডিও কেউ, এতটা বাজে মহিলা তোমরা কোথাও দেখেছো? এর মতো বাজে মহিলা না। আজকে যার চরিত্র বাজারে বিক্রি করলো, আজ পর্যন্ত আমরা প্রমাণ দেখতে পেলাম না সন্দীপের। সন্দীপকে এর সাথে শুইয়ে দিল, ঠিক আছে, এখন অবধি আমরা একটা প্রমাণ দেখতে পেলাম না। কেন প্রমাণ দিল না? কেন প্রমাণ দিল না? এরপরে কেন সন্দীপকে ঢুকতে দেবে? কেন ঢুকতে দেবে বাড়িতে? টাকার জন্য অনেক কিছু করতে পারে, চুজ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাবে, দরকার হলে বাচ্চাটাকে চুরি করে নেবে, অনেক কিছু করতে পারে এই দেশদ্রোহী। একে একদম বিশ্বাস করা যায় না, দয়া করে কেউ বিশ্বাস করবে না। একে যদি বিশ্বাস করেছো সে গেছে। আমি বলে দিচ্ছি, এই সোশ্যাল মিডিয়াতে আর যাকেই বিশ্বাস করো না কেন, এখানে তিনজন আছে, এক ঘোড়ামুখী, এক ওই যে হাট দাদা, আর এই যে এই দেশদ্রোহী কিমাকে কেউ বিশ্বাস করবে না। তাই অনেক সাবধানে এদেরকে বিশ্বাস করবে। এদেরকে যদি বিশ্বাস করেছো তো গেছো, আর তোমাদেরকে উঠে দাঁড়াতে হবে না। তো যাই হোক সন্দীপ, আবারও বলছি, এদেরকে বাড়িতে ঢুকাবে না, এই দেশদ্রোহীকে তো নয়, আর কাউকে তোমার বাড়িতে ঢুকাবে না, একদম না। তোমাকে যারা মানে বাজে বাজে কথা বলেছে, তোমার চরিত্র নিয়ে কথা বলেছে, তোমাকে নোংরা নোংরা কথা বলেছে, তার তো সাক্ষী আমরা, ঠিক আছে? ভেতরে খবর তো আমরা জানি আরো অনেক কিছু, যেটা আমরা চারজন জানি, ভিউয়ার্সরা এখনো কিছু জানে না। এই দেশদ্রোহী যদি সবকিছু ফাঁস করতে হয় না, এবার চাই না সবকিছু ফাঁস করতে, কিন্তু যদি করতে হয় দেশদ্রোহী, তাহলে মুখটা দেখাতে পারবি না, মুখটা কোথায় লুকাবি সেই জায়গাটা করে নে, এখন থেকে সেই জায়গাটা করে নে, ঠিক আছে? কোন জায়গায় যে মুখটা লুকাবি। চলো এটুকুই থাক, আর বেশি বড় ভিডিও করছি না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আমার সঙ্গে থেকে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.